তিনটা ধারা আছে মোটা দাগে। একটি হচ্ছে বামপন্থী, একটি হচ্ছে শিবির বা জামাতপন্থী বা শিবির করা, আর একটা হচ্ছে মধ্যপন্থী যারা বিভিন্ন দল থেকে নানানভাবে এসেছে, বা এই দলটির মতো যে আরেকটি দল কয়েক বছর আগে গঠিত হয়েছে, ভিপি নূরের দলের কথা বলছি, গণ অধিকার পরিষদ, সেখান থেকেও একটা বড় অংশ এসেছে। তারপরে বিভিন্ন বাম সংগঠন থেকে এসেছে, শিবির থেকে এসেছে। এই তিন ধারার একটা মিশ্রণ ঘটেছে এবং সেটি নিয়ে কিন্তু কমিটি গঠন করা বা আপনার দল গঠন করার ক্ষেত্রে অনেক আপনার সমস্যা ছিল, সেটা তারা আপাতত ওভারকাম করেছে, এখন একটা অবস্থায় আছে। ফলে এই ত্রিধারার সম্মিলন কতটা হবে এবং এই বিভক্তি কতটা দূর হবে, সব মিলিয়ে একটা জায়গায় তারা কবে কিভাবে আসবে, এটা দেখবার বিষয়। কিন্তু এরকম নানান ধারা নিয়ে কিন্তু রাজনীতি হয়ে প্রতিষ্ঠিত হওয়ার উদাহরণ কিন্তু বিএনপি। বিএনপির গঠনে কিন্তু একই রকম ছিল।
এক্স্যাক্টলি, আমি এটাই বলতে চাচ্ছিলাম। বিএনপি যখন প্রতিষ্ঠিত হয় তখন বিএনপির মুসলিম লীগ ধারা ছিল, বিএনপির মুক্তিযোদ্ধাদের ধারা ছিল এবং বাম ধারা ছিল, একই ধারা কিন্তু।
জি জি। হুম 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 হুম।
মানে আপনি সঠিকই বলেছেন যে এই ভিন্ন ভিন্ন ধারা মিলে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হওয়ার উদাহরণ বিএনপি, এর চেয়ে বড় উদাহরণ আর হয় না।
জি।
এখন তাহলে এই যে রাজনৈতিক নতুন দল জাতীয় নাগরিক পার্টি, এরা কি আসলে বিএনপির প্রতিপক্ষ হবে কিনা, বিএনপির জন্য হুমকি হবে কিনা?
হুম হুম হুম। এখন দেখেন, গঠন প্রণালী এবং জন্মের ইতিহাস যদি আপনি মেলান, সেক্ষেত্রে ধরেন এই মুহূর্তে আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি থেকেও নাই, 14 দল তো আরো নাই। আর যে দলগুলো সক্রিয় আছে, ছোট ছোট কিছু বাম দল আছে, মাঝামাঝি অবস্থানে কিছু দল আছে, জামাতের কাছাকাছি আদর্শে কিছু দল আছে, সবগুলো মিলিয়ে বিএনপির ধারে কাছে না। তার মানে এককভাবে বিএনপি সবচেয়ে বড় দল, তারপরেই আছে জামাতে ইসলামী। তাহলে এরা জামাতের চেয়ে বড় হবে না বিএনপির সমান হবে, না বিএনপি জামাতের চেয়ে বড় হয়ে যাবে, নাকি বিএনপি জামাতের পরে তৃতীয় স্থানে আসবে, নাকি বিএনপি জামাতের পরে যে আরো অনেকগুলো দল আছে তারও পেছনে যাবে, সেটা আমরা বুঝতে পারবো নির্বাচনে। নির্বাচন ছাড়া এদের প্রতি জনসমর্থন কতখানি এটা বলা মুশকিল। কিন্তু যেহেতু অভ্যুত্থান পরবর্তী সময়ে তাদের আবির্ভাব এবং জন্ম, যেহেতু সারা দেশে তাদের এখন পর্যন্ত যথেষ্ট প্রভাব, আরো খাস বাংলায় বললে দাপট চলছে সরকারে, প্রশাসনে, বিভিন্ন বাহিনীতে, একই সাথে বিএনপির দাপটও আছে, জামাত ইসলামীর দাপটও আছে। এখন এই যে বর্তমান সরকার এবং তার প্রশাসন এবং রাষ্ট্রীয় যত ক্ষমতা, সেগুলো নিজের পক্ষে নেয়ার ক্ষেত্রে বা দখল করার ক্ষেত্রে, খবরদারি করার ক্ষেত্রে বিএনপির সাথে তাদের একটা প্রতিযোগিতা চলছে। বিএনপি বলে যে বৈষম্যরা বেশি জায়গায় খবরদারি করছে, সবকিছু হুমকি দামকি দিয়ে তাদের পক্ষে নিয়ে যাচ্ছে। আবার বৈষম্যরা বলে বিএনপি এটা বেশি করছে। এখন বিএনপি বেশি করছে না বৈষম্যরা বেশি করছে, এই সংখ্যা বা পরিমাপ আমাদের জানা নাই, কিন্তু দুপক্ষের অভিযোগে এটা প্রমাণিত যে দুপক্ষ এই কাজটি করছে। তার মানে এখন শক্তি সংহত করার জন্য বিএনপি বহু বছর ক্ষমতায় ছিল না বলে প্রশাসন, সরকার, বিভিন্ন বাহিনী উপরে তাদের কর্তৃত্ব এবং প্রভাব বিস্তারের উদ্দেশ্য কি? এই মুহূর্তে শুধু ভালো থাকা না, নির্বাচন পর্যন্ত একটা সুবিধা পাওয়া। একইভাবে নতুন দল হিসাবে আপনার জাতীয় নাগরিক পার্টি, তারা তো অভ্যুত্থানের শক্তি হিসেবে একটা বাড়তি সুবিধা পেয়েছে, সরকারের পৃষ্ঠপোষকতা ছিল এবং সবাই তাদেরকে ভয় পেয়েছে, এখনো ভয় পায়। তারা কোনো একটা ডিসি অফিসে গিয়ে একটা কথা বললে ডিসি দাঁড়িয়ে গিয়ে পারলে দৌড়ে কাজটা করে দেয়। কেউ যদি সেটা না করে আইন বহির্ভূত চাওয়ার কারণে, সাথে সাথে তাকে ফ্যাসিবাদের দালাল, আওয়ামী দালাল, অমুক তমুক বলে পারলে তাকে ঘাট ধরে বের করে দেয়। এটা শুধু খালি ডিসি, এসপি, ওসি বা সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে না, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কলেজের অধ্যক্ষ, স্কুলের, মাদ্রাসার শিক্ষক, সব ক্ষেত্রে এইরকম ঘটনা ঘটেছে। তারা বলে যে এগুলো আমাদের লোক না, কিন্তু আমরা তো দেখি বৈষম্য বিরোধী হিসেবে, আন্দোলনকারী হিসেবে তারা এই কাজগুলো করে। এখন অন্য কেউ তাদের নামে করলে তাদেরই উচিত ধরিয়ে দেওয়া। আবার অনেক জায়গায় আমরা গণমাধ্যমে দেখেছি সত্যিকার অর্থেই তাদের লোক এবং আপনার সমন্বয়ক, সহ সমন্বয়ক এরকম নামের লোকজনের নেতৃত্বে গেছে, অনেক জায়গায় এরকম ঘটেছে। ফলে বলছি কি যে এখন প্রভাব বিস্তারের ক্ষেত্রে বিএনপি এবং বৈষম্য বিরোধীরা সমান তালে যাচ্ছে। জামাত খুব কৌশলী, তারাও যে প্রভাব বিস্তার করে না তা না, করে, কিন্তু তাদেরটা বেশি আলোচনায় আসে না। তারা খুব কৌশলে বা সূক্ষ্মভাবে হয়তো করে, কিন্তু বিএনপি আর বৈষম্যদেরটা পাল্টাপাল্টি হওয়ার কারণে এটা বেশি জানাজানি হয়ে যায়, এক পক্ষ আরেক পক্ষেরটা বলে দেয়।